এটা ওষুধ কোম্পানি।
হুম। ও, এ- এ কীভাবে তুলতেছেন আপনারা?
এটা তো আপনার হলো হার্টের সমস্যার কারণে, হলো হার্ট, যাদের হার্টের দুর্বল। আমার নাম তরিত মারাক।
কিভাবে তুলতেছেন এগুলা?
আমরা এটা কোম্পানি তোলায় দেয়, আমরা লেবার মানুষ, দিন দিন মজুরি করে খাই আমরা।
কত দিন কত দেয় আপনাদের?
দিন পাঁচশো টাকা।
এটা কত কেজি কিনে জানেন?
না, আমরা তা জানি না। এটা
আজকে এখান থেকে কত কেজি হয়েছে, কত মন হয়েছে?
আজকে হয়েছে আপনার হলো আট আঠারো আঠারো কেজি, আঠারো আঠারো মন, আঠারো আঠারো মন না, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মন হয়েছে আর কি।
আঠারো মন। ও, আপনিও কাজ করেন? আ- আপনার নাম কি?
পূর্ণিমা চুরো।
ও, আপনার বাড়ি? ও, আপনিও কাজ করেন। কয়দিন ধরে কাজ করতেছেন এটা?
কাজকর্ম তো নাই, আজকে আইসি প্রথম।
হাজিরা কত দেয়?
হাজিরা পাঁচশো টাকা দেয়।
আচ্ছা আচ্ছা। কত অংশ তুলেন ছাল? একটা গাছের কত অংশ রাখেন ছাল, নাকি সম্পূর্ণই তুলেন?
না, চার আঙ্গুর পাঁচ আঙ্গুর করে থুয়ে দিই।
ও,
হ্যাঁ, কষ্ট লাগে।
নিয়ে যাচ্ছি।
বললাম,
উনিশ জানি না।
একটু বলেন, কোন কোন এলাকায় তুলছেন?
মালাগোসা, জুলগাঁও, বালজুরি, রাজা পাহাড়, ওখান থেকে আমরা সংগ্রহ করছি। আজকে এটা প্রথম, মানে মধুতিলাতে প্রথম।
মধুর গাছে প্রথম। Thank you. এটা এভাবে ছাল তুললে মরবো না? এক সপ্তাহের মধ্যে পূরণ হয়ে যাবো।